9 বছরের একটা বাচ্চা ছেলে, অথচ এক মিনিটেই পুরো ইন্টারনেট তোলপাড় করে ফেললেন। বলছি বাংলাদেশের রায়ান রাশিদ মুগ্ধর কথা, যিনি মাত্র এক গুটির চালেই কুপোকাত করেছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ম্যাগনাস কার্লসেনকে। দাবার দুনিয়াতেই এমন ঘটনা বিরল, এমনকি স্পোর্টস ইন্ডাস্ট্রিতেও এত কম বয়সে একজন কিংবদন্তিকে বুদ্ধির খেলায় পরাস্ত করাটা বিস্ময়কর। বাংলাদেশের রায়ান রাশিদ মুগ্ধ সবাইকে অবাক করে দিয়েছেন। দাবার চালের ক্ষেত্রে মুগ্ধ এতটাই দক্ষ যে ম্যাগনাস কার্লসেনের মতো কিংবদন্তিও ভুল করে কুইন ব্লান্ডার করে ফেলেন। শেষ পর্যন্ত ম্যাচে আর ফিরতে পারবেন না বুঝে নরওয়ের এই বিশ্ব চ্যাম্পিয়ন গেম ইস্তফা দিয়েই উঠে যান। অথচ দাবার সবচেয়ে বিখ্যাত অনলাইন প্ল্যাটফর্ম chess.com-এ মুগ্ধর নিজস্ব কোনো প্রোফাইলও নেই। সেখানে খেলতে হলে আইডি লাগবেই। 9 বছরের এই বালক তাই জাতীয় দলের আরেক দাবাড়ু ও তার কোচ নাইম হকের প্রোফাইল থেকে অনলাইন চেসে অংশ নেন। সেখানেই বুলেট ফরম্যাটে ম্যাগনাসের বিপক্ষে অংশ নিয়ে তাকে হারিয়ে দেন এই ক্ষুদে প্রতিভাবান। বুলেট ফরম্যাটের ম্যাচ মাত্র 1 মিনিটের মধ্যে শেষ করতে হয়, যেখানে নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে প্রতিদ্বন্দ্বীর সঙ্গে খেলা হয়। ভাগ্যক্রমে মুগ্ধর প্রতিপক্ষ হিসেবে পড়েন ম্যাগনাস কার্লসেন। বাচ্চা ছেলেটির গুটির মারপ্যাচে কিংবদন্তি কার্লসেনও ভুলক্রমে কুইন ব্লান্ডার করে বসেন। এই মারাত্মক ভুলের কারণে মুগ্ধ সহজেই জয় তুলে নেন। দাবার জগতে কুইন ব্লান্ডার গুরুতর একটি ভুল। কার্লসেন যদি মাইনর পিসের ব্লান্ডার করতেন তাহলে ম্যাচ আরও দীর্ঘায়িত হতো এবং প্রতিদ্বন্দ্বিতাও জমে উঠত। তবে কুইন হারানোর মতো মারাত্মক ভুলের কারণে মুগ্ধর জয়টা সহজ হয়ে যায়। ম্যাগনাস কার্লসেনের মতো কিংবদন্তির বিপক্ষে স্নায়ু ধরে রেখে জয় তুলে নেওয়া সত্যিই অবিশ্বাস্য। মুগ্ধ দেখিয়েছেন যে বয়স কেবল একটি সংখ্যা নয়, প্রতিভা ও মানসিক দৃঢ়তা দিয়ে যে কেউ বড় সাফল্য অর্জন করতে পারে। দৈনিক সকাল সন্ধ্যাকে মুগ্ধ বলেন, আমি শুরুতে ভাবতেই পারিনি যে কার্লসনকে হারাতে পারবো, তবে তিনি যখন কুইন ব্লান্ডার করলেন তখনই বুঝে যাই ম্যাচটা জিততে পারবো। শেষ পর্যন্ত জিতেও গেলাম। তার মতো একজন বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়ে আত্মবিশ্বাস আরও বেড়েছে। এটি ভবিষ্যতে ভালো খেলতে আমাকে অনুপ্রেরণা যোগাবে। বাংলাদেশের অনূর্ধ্ব 10 জুনিয়র চ্যাম্পিয়নশিপের শিরোপা জেতা মুগ্ধ গত ডিসেম্বরেই এশিয়ান স্কুল দাবায় অংশ নিয়েছেন। ভবিষ্যতে গ্র্যান্ড মাস্টার হওয়ার স্বপ্ন দেখা মুগ্ধের এই জয় শুধু তার জন্য নয়, বরং এটি বাংলাদেশের দাবার জগতেও নতুন আলো এনে দিয়েছে। এমন একজন ক্ষুদে প্রতিভাবান খেলোয়াড় ভবিষ্যতে আরও বড় অর্জন আনতে পারেন, যা গোটা দেশকে গর্বিত করবে। Nazmus Sakib, on field.